oscar বিজয়ী সঙ্গীত পরিচালক ও শিল্পী এ আর arrahman sairabanu দম্পতির উনত্রিশ বছরের বৈবাহিক সম্পর্কের ইতি ঘটেছে। এ সম্পর্ক শেষের ঘোষণা আসার কয়েক ঘন্টা পর জানা গেল এ আর রহমানের ব্যান্ডের বিখ্যাত বেস গিটারিস্ট ও সহকর্মী মোহিনী দে, স্যাক্সোফোনিস্ট মার্ক হার্টচাস দম্পতির বিচ্ছেদের। এ দুটি ঘটনার মিল খুঁজে পাচ্ছেন সংশ্লিষ্টরা। এ দুটি ঘটনায় নেটিজেনরা আঙুল তুলছেন মোহিনীর দিকে। তাদের ধারণা, মোহিনীর কারণেই নাকি ঘর ভেঙেছে এ আর রহমানের। তবে এ নিয়ে কথা বলেছেন এ আর রহমানের স্ত্রীর আইনজীবী বন্দনা শাহ। তিনি জানান, এই বিচ্ছেদের নেপথ্যে রয়েছে দীর্ঘ তিক্ততা। উভয় পক্ষ মিটিয়ে নিতে চেষ্টা করেছিলেন, তবে তা আর সম্ভব হয়নি। বিভিন্ন মহলে শোনা যাচ্ছে ভরণ পোষণ বা খরপোশ পাবেন সায়রা, সে কথা উড়িয়ে দিয়েছেন সায়রার আইনজীবী। তিনি পাশাপাশি এ বিষয়টাও স্পষ্ট করেছেন, রহমান সায়রার বিয়ে ভাঙলেও বন্ধুত্ব অটুট। আইনজীবী এও বলেন, তাদের এই বিচ্ছেদের সঙ্গে মোহিনীর কোনো সংযোগ নেই। উনিশশো পঁচানব্বই সালে সায়রা বানুর সঙ্গে সংসার জীবন শুরু করেন এ আর রহমান। খাদিজা, রহিমা ও আমিন নামের তিন সন্তান রয়েছে তাদের। বিভিন্ন সাক্ষাৎকারে এ আর রহমান জানিয়েছিলেন, সায়রা বানুর সঙ্গে বিয়েটা হয়েছিল পারিবারিক পছন্দে, তার ব্যক্তিগত পছন্দ বা প্রেম নয়, মায়ের পছন্দে বিয়ে করেছিলেন তিনি। সিমি গারেওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে রহমান এমনও বলেছিলেন, স্ত্রী সায়রার সঙ্গে তার কিছু সাংস্কৃতিক মতপার্থক্য রয়েছে, যদিও তারা বিষয়টি সামলে নিয়েছেন বলেও জানিয়েছিলেন।